ব্যাড লাক তো স্বাভাবিক যখন গিয়েছিলাম চিন্তা ছিল যে পুরো টুর্নামেন্টেই ছাড়বো বিসিবিকে অনেক বড়ো ধন্যবাদ যে এই বছরটা আমাকে অপরচুনিটি দিছিলো পুরোটাই খেলানোর জন্য বাট এটা তো আসলে ভাগ্যের উপর কোনো কিছু নাই কিছু সময় মানুষের লাক ফেভারটা দরকার পড়ে আমার মনে হয় যে আমি অনেক আনলাকি এই বিষয়ে যে পিএসএল এর মতন একটা জায়গায় ফুল টুর্নামেন্ট সুযোগ হওয়ার পরেও আসলে কোনো ম্যাচ জয়েন না করতে পারে চলে আসাটাই আমার জন্য একটু আপসেট ইনজুরি হওয়ার পর আসলে প্রতিক্রিয়াটা কেমন ছিল আসলে ইঞ্জুরি হওয়ার পর আসলে তারা যথেষ্ট হেল্পফুল এবং তারা মন মানসিকতার দিক দিয়ে খুবই ভালো তারা সম্পূর্ণ কলটা আমার উপরে ছেড়ে দিয়েছিল যে আমি কী করব আমি কী করতে চাই বিকজ ওরা তারা জানতো যে সময় লাগবে বাট কতখানি পেন হচ্ছে না হচ্ছে সেটার জন্য আমাকে তারা সময় দিয়েছিল বোঝার জন্য বাট একটা যখন ফ্র্যাকচার হয় এটা ইট উইল বি টেক টাইম সো আপনি ওখানে দুই তিন সপ্তাহ মতন যদি লেগে যায় তারপর আপনি অত বড়ো হাই ইভেন্টে উইদাউট প্র্যাকটিসে আসলে টুর্নামেন্ট খেলাটাও খুব ডিফিকাল্ট তো আমি মনে করেছি যেহেতু সামনে আরও ন্যাশনাল টিমের খেলাও আছে এই এই রিকভারিটা অনেক দরকার এই জন্য ব্যাট করেছি তাহলে একটা ওয়ার্ল ওয়ার্ল্ড কম্পিল পাকিস্তানি গিয়ে আসলে সব মিলে পিএসএল এনভাররমেন্টটা কেমন ছিল প্রথমবার গেলেন আর কীরকম লেগেছে আর আপনি তো আইপিএলও খেলেছেন পিপিএল তো খেলছেন আর পি এসএলও গেলেন আসলে সব মিলে এনভাইরমেন্টটা জুড়ে একটু বলবেন এনভায়রনমেন্ট খুবই ভালো যেহেতু বড় বড় প্লেয়াররা ওখানে থাকে ফ্যাসিলিটিও খুব ভালো তাদের প্র্যাকটিস কারণ আমি তো সুযোগ পেয়েছি মাত্র একদিনই একদিন প্র্যাকটিস করেছি আমার কাছে মনে হয়েছে ফ্যাসিলিটি খুব ভালো এবং যদি আমি কয়েকটা ম্যাচ থাকতে পারতাম তাহলে হয়তো বা ইনভারনমেন্ট সম্বন্ধে আরও বেশি বলতে পারতাম যেহেতু আমি ম্যাচ থাকতে পারিনি সো বাট যতটুকু আমি বুঝেছি ফিল করেছি অ্যাজ এ টিম হিসাবেও তারা অর্গানাইজ খুবই আর প্র্যাকটিস থেকে সব কিছুই অর্গানাইজ করা থাকে আপনি তো দাদা আইপিএল খেলেছে আপনি ভালো বলতে পারবেন আসলে অনেকটা আইপিএল এর ভাইবি আসলে পিএসএলটা হয় কিনা যদিও আইপিএল সবচেয়ে বড় টুর্নামেন্ট তারপর আসলে পিএসএল ওই ভাইবটা পাওয়া যায় কিনা আমি আমি যেটা বললাম আইপিএল তো সব সবাই জানে এটা এখন ফ্র্যাঞ্চাইজি লিগের মধ্যে সবচেয়ে টপ একটা লিগ বাট পিএসএল যদি আমি দু একটা ম্যাচ থাকতে পারতাম তাহলে বুঝতে পারতাম যে আসলে গ্রাউন্ডের সিচুয়েশনটা কি আসলে যেহেতু আমি থাকতে পারিনি বাট ওভারঅল আমার টিম প্লাস হচ্ছে আমার টিমের ফ্যাসিলিটি যে প্র্যাকটিসের ফ্যাসিলিটি সব দিক দিয়ে খুবই ভালো ডেভিড ওয়ার্নার ছিল আসলে ওয়ার্নার সাথে আপনার ব্যাটিং নিয়ে রকম কথাবার্তা হয়েছে কিনা বা কোনো রকম তার পেয়েছেন কি না তেমন একটা সুযোগ হয়নি আসলে একদিনের প্র্যাকটিস সেশন তো খুব একটা কিছু নিয়ে আসতে পারিনি আমি ওখান থেকে যা হয়েছে লসই হয়েছে মনে হয় বেশিরভাগ ফ্র্যাকচার হয়ে মানে যেহেতু ইনজুরি একটা বড় ইস্যু তো আমার মনে হয় আমি পাওয়ার থেকে বেশি মনে হয় হারাই হারাইলাম বেশি আর কি লিটল দা আর একটা প্রশ্ন আসলে পাওয়ার চেয়ে হারানোর কথা বললেন আসলে এই যে বিষয়টা চলে আসলে আসলে আইপিএল এর প্রসঙ্গটা একটু চলে আসলে একটা ম্যাচ খেলে আপনাকে মাঝ পথে ফিরতে হলো আসলে এই জায়গাটা নিজেকে একটু আনলাগি মাঝে মধ্যে মনে হয় কিনা হ্যাঁ এখন এখন এই সিচুয়েশনে আইপিএল নিয়ে চিন্তা করে লাভ নেই অবশ্যই যদি ওই আইপিএলে হয়তো বা ওই সিচুয়েশন সিজনটা ফুল থাকতে পারতাম তাহলে অন্য কিছু হতে পারতো বাট পাস্ট হয়ে গেছে এখানে যদি আমি ফুল সিজন থাকতাম এটাও একটা অন্য কিছু হতে পারত বাট সামটাইমস আপনার হাতে অনেক কিছু থাকে না বিধাতা অনেক কিছু লিখে রাখে তো সেটা অ্যাকসেপ্ট করে নেওয়াটাই উচিত আর একটা সমস্যা আর দুজন ক্রিকেটার পিএসএলএ খেলবে আসলে আপনি তো অনেক ফরেন ক্রিকেটার ওইখানে ছিলেন আসলে কোনো বাংলাদেশি ক্রিকেটারের কথা কেউ বলেছে কিনা আমার নাহিদ ওইখানে খেলবে আর ঋষাদ ওইখানে খেলবে কারো সম্পূর্ণ আলোচনা হয়েছিল না তেমন কোনো আলোচনা হয়নি বাট পাকিস্তানে এয়ারপোর্টে অনেকেই বাংলাদেশি প্লেয়ারদের খোঁজ নিয়েছে কারণ পাকিস্তানে পিএসএল একটা অনেক বড় একটা ভাইব মানে পিএসএল পাকিস্তানের জন্য সো বাংলাদেশি প্লেয়াররা যখন ওখানে যায় তারা কথাবার্তা বলে রানার বিশেষ করে রানার কথাটা বেশি করে বলে কারণ রানা পাকিস্তানে যায় টেস্টে খুবই ভালো বলিং করেছে সো রানাকে তারা খুব ভালো মতনই চেনে তো ওগুলাই আর কি কথা হচ্ছিল যে কবে আসবে না আসবে আপনার সুস্থতা যখন আসবে আপনার কথা দোয়া ভক্তদের উদ্দেশ্যে একটা জিনিসই বলবো যে দোয়া করেন আসলে এই মুহূর্তে আমার রিকভারি ছাড়া আর কোনো কিছু করার নেই যেহেতু ইট বি টেক টাইম কিছুদিন সময় লাগবে সো আমি চাবো যে আমার ভক্তরা যেভাবে আমার পাশে ছিল সব সময় যেন এভাবে থাকে